বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে। আজকে দেখাবো আমার লেয়ার মুরগির আজকে ৮০ দিন বয়স। ৮০ দিন বয়সে লেয়ার মুরগির গ্রোথ এবং কী অবস্থা আছে সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। তা বন্ধুরা চলুন আমরা ফার্মের ভিতরে ঢুকে যাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার লেয়ার মুরগির যে আজকে ৮০ দিন বয়স, ৮০ দিন বয়সে লেয়ার মুরগির কী অবস্থায় আছে। আর এখন যেহেতু ৮০ দিন হয়ে গেছে বয়স, আর এক্ষেত্রে ভ্যাকসিন করা হয়েছে ৩টা, এবং কি কি ভ্যাকসিন করা হয়েছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো এবং জানাবো। তো চলুন আগে মুরগিগুলো দেখি, মুরগিগুলো সুস্থ এবং সবল কীরকম আছে সে সম্পর্কে আপনাদের একটা ধারণা দিই। বন্ধুরা এখানে আমি ব্রয়লার মুরগি পালনের পরে দেখলাম যে ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি পাইলে তেমন একটা লাভ করা যায় না, তাই এবার লেয়ার মুরগি উঠাইলাম। লেয়ার মুরগিতে মোটামুটি লাভ আছে যদি ঠিকভাবে পরিচর্যা করা যায় এবং ইনভেস্ট বেশি। অনেকেই লেয়ার মুরগি পালতে পারে না কারণ ইনভেস্টের কারণে। ১,০০০ লেয়ার মুরগি পালতে প্রায় ১০ লক্ষ টাকার মতো খরচ হয়। তো সেক্ষেত্রে একটা ব্যয়বহুল, তাই এই রিস্কটা অনেকেই নিতে চায় না, কারণ এই রিস্কটা যদি ঠিকমতো ম্যানেজমেন্ট করতে না পারে, ম্যানেজমেন্ট যদি ঠিকভাবে না থাকে, তাহলে দেখা যায় একটা প্রচণ্ড রকম একটা রিস্ক হয়ে যায়। তারপরও আমি লাভের দিক চিন্তা করে, ঘর নূতন সেই হিসাবে চিন্তা করে লেয়ার মুরগিটা উঠাইলাম। তো আমার লেয়ার মুরগিগুলো খুবই সুন্দর এবং চঞ্চল আছে এবং এর এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয় না। আর যেহেতু ভ্যাকসিন দিয়ে রাখতেছি এবং কি কি ভ্যাকসিন দিছি সেগুলো আপনাদের এখন দেখাবো। চলুন আমরা ভ্যাকসিনগুলো দেখে নিই আগে, কারণ অনেকেই জানে যে ভ্যাকসিনের কথা বলে কিন্তু ভ্যাকসিন দেয় না আসলে, কিন্তু আমি আপনাদের বাস্তবে দেখাবো যে কী কী ভ্যাকসিন দিছি। এ যাবৎ আমার ম্যারেক্স দেওয়া হয়েছে, প্রথমে আইনে আমি ম্যারেক্স ভ্যাকসিন দিছি। আর লাইভ ভ্যাকসিন তো আছেই, লাইভ ভ্যাকসিন যেমন রানীক্ষেত, গাম্বরো এসব ভ্যাকসিন আছে। তো এর পাশাপাশি কিল ভ্যাকসিন যেগুলো ঘাড়ে দেওয়া হয়, কী কী ভ্যাকসিন দিছি সেইগুলো এখন দেখাবো। চলুন আমরা ভ্যাকসিনের যে পট আমি এগুলো রাইখে দিছি, ভ্যাকসিনের পটগুলো আপনাদেরকে দেখাই।
বন্ধুরা, আমি যেহেতু খাবার খাওয়াই প্যারাগন, প্যারাগনের একটা মানসম্মত খাবার এবং বাজারে প্যারাগনের চাহিদাও ভালো। এই যে প্যারাগন খাওয়াচ্ছি আমি। আর আমি যে ভ্যাকসিনগুলো দিছি, এই হলো ভ্যাকসিনের পট। আমি এই পটগুলো রেখে দিছি। এই যে আমার এখানে করাই যে ভ্যাকসিন দেওয়া আছে, আমি একটা বার্ড ফ্লু ভ্যাকসিন দিছি। এই যে bird flu, bird flu vaccine না, এটা হলো করাইজা ভ্যাকসিন, প্রথম ডোজ দেওয়া হয়েছে। আর এটা হলো আমার যেটা হয় গুটি বসন্ত যেটা ওঠে বলে, সেইটা ফাউল পক্স, এই ফাউল পক্স ভ্যাকসিন দেওয়া হয়েছে। আমি তিনটা এ যাবত তিনটা ভ্যাকসিন দিয়েছি, আরও তিনটা ভ্যাকসিন ইনশাল্লাহ দেবো। তো এরকম অনেকেই দেখায় কিন্তু আসলে দেয় না। তাই লেয়ার মুরগির ক্ষেত্রে আপনার ভ্যাকসিন ঠিক মতো দিতে হবে। ভ্যাকসিন যদি আপনি না দেন তাহলে লেয়ার মুরগি পালা কিন্তু অনেক কঠিন হয়ে যায়, রিস্ক হয়ে যায়। তাই আপনি 10 লাখ টাকা ব্যয় করবেন, 50,000 টাকা ভ্যাকসিন দেবেন না, সেটা তো হয় না। তাই আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে ভ্যাকসিনটা জরুরি। ভ্যাকসিন যদি আপনি না দেন তাহলে এই এত বড় প্রজেক্ট আপনি ঠিক মতো রাখতে পারবেন না। তাই বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে যে ভ্যাকসিনটা দেবো ইনশাল্লাহ সেটা আপনাদের সম্পর্কে দেখাবো আর কি।